গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয়, ঢাকা, নেজারত শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জনপ্রশাসন মন্ত্রণালয় ১৪ জুন ২০২৩ তারিখ এবং ৬ জুন ২০২৪ তারিখে ছাড়পত্রের প্রেক্ষিতে বিভাগীয় কমিশনারের কার্যালয়, ঢাকা এর নিম্নবর্ণিত শূন্য পদে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী অস্থায়ীভাবে নিয়োগ নিমিত্ত ঢাকা বিভাগের স্থানীয় বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। শূন্য পদের বিবরণী। ১ নম্বর থাকতেছে ড্রাইভার, বয়স ১৮ থেকে ৩২ বছর, পদের সংখ্যা ৪ জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স সহ ক্ষেত্রমতে হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। ২ নম্বরে ডেসপাস রাইডার, বয়স ১৮ থেকে ৩২ বছর, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্সধারী হতে হবে। ৩ নম্বরে বাবুর্চি, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরে মালি, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ঢাকা বিভাগীয় অধীন ১৩ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন এক শাখা ২৯/১২/২০১৪ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের প্রণীত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফর্ম mopa.gov.bd অথবা dhakadiv.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে না পেয়ে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফর্মটি দিয়ে দিব। আবেদনপত্র আগামী ৬ মার্চ ২০২৪ তারিখে বিকাল ৫ ঘটিকার মধ্যে বিভাগীয় কমিশনার, ঢাকা, প্রথম ১২ তলা, সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা ১০০০-এর ঠিকানায় ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদন অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে না। আবেদনকারীর সাথে যে সকল কাগজপত্র দিতে হবে, ৭ নম্বরে দেওয়া আছে, এই কাগজগুলো আপনাকে জমা দিতে হবে। আবেদনকারীর বয়স ৬ মার্চ ২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদনের ব্যাংক ড্রাফট করবেন যে করে প্রার্থীকে আবেদনের সাথে পরীক্ষার ফি বাবদ এই করে ক্রমিক ১ নং পদের জন্য অপ্রয়োগযোগ্য ১০০ টাকা ব্যাংক ড্রপ করতে হবে। আমি কোডটি বলে দিচ্ছি, 1074100002031 করে ১০০ টাকা ব্যাংক ড্রপ করতে হবে ১ নং পদের জন্য। ২ ও ৪ নং ক্রমিকের জন্য ৫০ টাকা ট্রেজারি চালান করতে হবে একই কোডে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।